বাপের বাড়ি গেছিলাম, এক ভরে কি নিয়ে আসছো আমার জন্য?
আর বলো না, গেলে আম্মু কিছু না কিছু দিয়ে দিবে। যতই বলি যে কিছু দিও না, আমার টানতে কষ্ট হয়, তাও বলবে আরে না জামার জন্য নিয়ে যা, আরে না জামার জন্য নিয়ে যায়।
আরে শ্বশুর বাড়ির পিঠা খেতে পারি মিঠা।
কি? আরে আম্মু পিঠা বানায় না, আমার আম্মু অসুস্থ, নিজেই উঠতে পারতেছে না বিছানা থেকে, পিঠা দেখতেছে।
তা শীতকালে বাপের বাড়ি গেছো, তো একমাত্র জামাইয়ের জন্য পিঠা বানায় পাঠাবে না একটু?
তার জন্য তো শাশুড়ি সুস্থ থাকা লাগে। তুমি তো জানো আমার আম্মু কত অসুস্থ। এই দেখো, কিন্তু তোমার পিঠা খাওয়ার ব্যবস্থা আম্মু করে দিছে, দেখো গুড় পাঠাইছে, দেখো খাঁটি গুড় পাঠাইছে।
কেন ব্যবস্থা করে দিছে মানে? সবকিছু পাঠাই দিছে? আর কি পাঠাইছে?
আহ কি সুন্দর ঘ্রাণ। দেখো কি সুন্দর সেন্ট পিঠা, এই পিঠা বলতেছে গুড়ের।
আর কি কি পাঠাইছে? নারকেল, চালের গুঁড়ি সব পাঠাই দিছে নাকি?
আর কি না, আরে না, এই যে গুড় পাঠাইছে কত দেখো।
তো তো এই শুধু গুড় খাবো আমি? এটা কোনো কথা?
না আম্মু তো পিঠা বানানোর মতন শক্তি নাই আম্মুর।
তা পিঠা বানানোর মতো শক্তি নাই তোমার মা সবসময় না এইভাবেই পার পেতে চায়। কেন তোমার চাচি মামি এদেরকে ডেকে এনে পিঠা বানায় একমাত্র জামাইয়ের জন্য শীতকালে একটু পাঠাবে না পিঠা?
সবাই যার যার কাজে ব্যস্ত, যার যার সংসার ব্যস্ত, কেউ কি কারোর সংসারে এসে কোনো কিছু বানাই দিতে চায়? তোমার চাচি খালামণিদের ডাক দিলে কি তারা কি বানাই দিবে নাকি?
আচ্ছা ধরলাম যে কাউকে দিয়ে বানাইতে পারতেছে না, তাহলে চালের গুঁড়ি নারকেল এগুলা সব পাঠাই দিতে পারতো না? শুধু গুড় পাঠাই দিচ্ছে ঢ্যাং ঢ্যাং করে।
মানে তুমি গুড় পাঠাই দিছে দেখে যে এরকম করবা জানলে আমি নিজেই বলতাম নারকেল চালের গুঁড়ি যা যা আছে সব পাঠায় দাও। তুমি এমন আচরণ কেন করতেছো গুড় দেখে?
কেন করতেছি বুঝতেছো না? একমাত্র জামাই আমি, শীতকালে যদি পিঠা না পাঠায় তাহলে আমার আত্মীয় স্বজন শুনলে কি বলবে? তুমি বুঝতে পারো না এগুলা নাকি?
তো তো তোমার আত্মীয় স্বজন কি জানে না যে তোমার শাশুড়ি অসুস্থ?
তো শাশুড়ি অসুস্থ, তা দিয়ে আমি কি করব? পিঠা পাঠাবে শীতকালে তাই।
মানে মাথা যতই ঠান্ডা রাখতে চাই না কেন, মাথা ঠান্ডা রাখা যায় না এরকম মানুষের সাথে সংসার করতে গেলে। অনেকক্ষণ ধরে শুনতেছি, নিজের স্বার্থে একটু টান পড়ছে, এখন এত কথা বলতেছো। নিজের বেলায় 16 আনাটা তো খুব ভালোই বোঝো, কিন্তু অন্যের বেলায় বোঝো না।
কেন কি হয়েছে?
আমার বাপ মা তো তাও গুড় পাঠাইছে, তোমার তো একটা মাত্র বোন আছে, তোমার বাপ মারও একমাত্র মেয়ে, তোমার একমাত্র বোন। তুমি তোমার বোনের বাসায় শীতকালে কি পাঠাইছো? নাকি তোমার বোনের বাসায় শীতকাল আসে নাই?
কেন তুমি জানো না আমার আম্মুর হাতে ব্যথা, আম্মু কোনো কিছু বানাইতে পারে না?
ও, আমার শাশুড়ির তো নয় সামান্য হাতে ব্যথা, সেটা নিয়ে চেষ্টা করলেও পিঠা বানানো যায়। আর আমার আম্মু তো আর্থ্রাইটিস রোগী, তো আমার আম্মুর কথা একটু চিন্তা করো।
আর তুমি এত বড় সাহস হয় কিভাবে যে তুমি আমার আব্বু আম্মু নিয়ে কথা বললে যে কিছু পাঠাই কি পাঠাই না সেটা নিয়ে?
আমি যদি তোমার বাবা মাকে নিয়ে কথা বলতে না পারি, আমার বাবা মাকে নিয়ে কথা বলার রাইট তোমাকে কে দিছে? আমার বাবা মা তো গুড় পাঠাইছে, তুমি তোমার বোনের বাসায় কি পাঠাইছো?
তাও তো না, যখন উচিত কথা বলি তখন আর মুখ দিয়ে কোনো কথা বের হয় না, তখন পৃথিবীর বোবা মানুষ হয়ে যাও তুমি। একটা বার চিন্তা করো না, তোমাদের মতন পুরুষদের ধারণা কি, মেয়ের বাবা মা বিয়ে দিয়ে ঠেকে গেছে, জামাইকে এখন বস্তা বস্তা বাজার পাঠাইতে হবে, শীতকালে পিঠা পাঠাইতে হবে, ফলের সময় ফল পাঠাইতে হবে, গ্রীষ্মকালে আম কাঁঠাল পাঠাইতে হবে। মানে তোমাদের মতন পুরুষ মানুষের সাথে সংসার করা যে কত কঠিন তা আমি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। নিজের বোনের বাসায় একবার পাঠানোর কথা চিন্তা করতেছো না, তোমার শ্বশুর বাড়ি থেকে কি আসলো সেইটা নিয়ে তুমি বসে আছো। এখন আর কথা বলো না কেন? উচিত কথা বলছি যে এই জন্য মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছে না।